ভালো আছি আপনাদের দোয়ায়। আমার ভিডিওগুলো আপনারা দেখেন না, আমি খুব কষ্ট করে ভিডিও পোস্ট করি, অনেক কষ্ট দর্শক আমার। আমি ভিডিওগুলো যে তৈরি করি, আমি কাজ কাম বাদ দিয়ে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি ভিডিও তৈরি করি। আর আপনারা কি করেন, কমেন্ট করেন না। আপনারা কমেন্ট না করলে আমাদের ভিডিওগুলো ইউটিউব অ্যালগোরিদম আর উপরের দিকে সাজেস্ট করে না। আপনারা দয়া করে আমাদের ভিডিও এই একটু কমেন্ট করবেন আপনাদের ভাই হিসাবে। দেখেন আজকে দুপুর বেলা এই যে এই জায়গায় ধুলাবালুর ভিতরে মাইক্কা জুইক্কা কি একটা অবস্থা। এখন এই যে ধুলাবালুর ভিতরে এত পরিশ্রম করে ভিডিও তৈরি করি, বিষয়টা আমি ভিডিওর ব্যাপারে বলতে চাইছি যে আপনারা ভিডিওগুলো দেখেন না, খুব কষ্ট হয়, অনেক কষ্ট হয়। এই জায়গায় ধুলাবালু মেখে তারপরে ওই জায়গায় টিউবওয়েল আছে, টিউবওয়েলে মানে মোটরের পানির ভিতরে গোসল করছি ভাই, ঠান্ডা লেগে গেছে, ঠান্ডার তো মাথা ব্যথা করতে আছে, কপাল ব্যথা করতে আছে, চোখ ব্যথা করতে আছে, নাক ব্যথা করতে আছে, এবং কি নাক দিয়ে পানি পড়তে আছে, পানিগুলো ফালাইতে গেলে নাকে ব্যথা পাই। এই যে দেখেন নাকে একটা ঘা হয়ে গেছে। তারপর আপনারা আমাকে ভিডিওগুলো কি লিখে দেন না, মোর কান্দ নাই, কিন্তু কান্দ নাই, কিন্তু চোখে পানি নাই। পুরুষ মানুষ তো বোঝেন তো, পুরুষ মানুষের অন্তর ফাইটটা গেলে কিন্তু চোখে পানি থাকে না। দেখছেন ওই ভাই অনেক কষ্ট করে আমাকে ভিডিও করছে ভাই। তো একটা তরমুজের ভিডিও ভাইরাল 80 লাখ হয়েছে, 80 লাখ হয়েছে না 8 লাখ হয়েছে ভাই?
8 মিলিয়ন,
8 মিলিয়ন হয়ে গেছে মাত্র 15 সেকেন্ডের ভিডিও। আর আমি এত কষ্ট করে, আমি ডিজে পাগলা, আমি অন্য জায়গা থেকে লাখ লাখ টাকা নষ্ট করে তারপরে সব বাদ দিয়ে চলে আসলাম আপনাদের ফেসবুকে, টিকটকে, তারপরে যে ইউটিউবে। এখন আমার ভিডিও কেউ দেয় না, আমার কি কপালটাই খারাপ বলেন? আমি কি দেখতে বেডক? হ্যাঁ
আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় মাত্র 54 মিনিটে 8 মিলিয়ন আমার ভিডিওটা ভাইরাল হয়েছে।
শুনছেন, আমি আছি কিন্তু ওটার ভিতরে।
উনিও ছিল,
ভিডিওটা পরে কি করছে জানেননি?
কি করছে
ভিডিওটা ডিলিট করে দিছে।
না ডিলিট করি নাই, না ডিলিট করি নাই, আছে ঠিক আছে, কিন্তু ওটার কপিটা আপনি নিয়ে ছেড়ে দিয়েন, মূল কপি।
হ্যাঁ ডিলিট করেন না, আমি ও আমি শুনছি ডিলিট করছেন। না না ডিলিট করেন না, না মাথা খারাপ মিয়া, কপি ছাড়া যাবে না। তো বন্ধুরা আমি যে মেসেজটা দিতে চাই, আমি ছোট মানুষ, মেসেজটা হলো আপনারা ধৈর্য সহকারে কাজ করবেন।
দাঁড়িয়ে চলিস না।
এই প্ল্যাটফর্মে যদি ইনকাম নাও দেয়, 2 মাস যদি একটু ডাল সিজন যায় তাতে কোনো সমস্যা নেই। আরও 10 মাস, 10 মাস আপনারা ভরপুর ইনকাম করতে পারবেন। দেখেন আমাদের এই জায়গায় একটা মিলন মেলা, এই যে দেখেন সব কন্টেন্ট ক্রিয়েটর, আমার পিছনে যে সব কন্টেন্ট ক্রিয়েটর, এই যে দেখেন কন্টেন্ট ক্রিয়েটর, এই যে আরেকজন আছে ওই জায়গায় দেখছিলাম, ওই চলে গেছে, ওই কোনা একবারে দেখেন সাদা একটা গেঞ্জি দেওয়া, ওই হাত বরাবর নাক বরাবর, কিন্তু হাত জানা।
হ্যাঁ যাই হোক, এই লোক ওই জায়গায় আসছে। তারপরে এই যে দেখেন কন্টেন্ট ক্রিয়েটর কে, আমি কি মিছা কথা বলছি? দেখেন আমরা খুব কষ্ট করি ভাই। এই যে দেখেন আমরা কিন্তু সারাদিন মাঠে পড়ে থাকি ভাই, খেয়ে না খেয়ে মাঠে পড়ে থাকি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আর আপনারা আমাদের ভিডিও দেখেন না, তাতে খুব কষ্ট হয়। ভিডিও ভাইরাল কেন হয় না, তার কারণে আমি চুল ফেলাইয়া দিয়েছি, চুল ছেঁচে, অনেক সুন্দর শখের চুল ছিল আমার, সব ফালাইয়া দিছি। তো আপনারা যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে দেন, শেয়ার করে আমাদের পাশে থাকেন, আমাদেরকে একটু ভালোবাসেন। আপনারা তো কিছু করতে চাই, রোজা আছি তো ভাই, ভিতরে আর দিতাম পারি না, বের হয়ে যায়, বুঝতে পারছেন? তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমরা একটু ভিডিও করব। এই এটা লাইভ তুমি কেমনে বাইরে?
লাইভেতে ব্রেকে দাও, ব্রেকে দাও, ব্রেকে দাও, ব্রেকে বারে কাটো, ব্রেকে কাটো, সমস্যা নেই বাড়ি।
হ্যাঁ ব্যাগে দিতাম, এনে এনে
আর এটা না, আর যাবো তো।
এনে এই জায়গায়। হ্যাঁ কোন জায়গায়?